সেটা বলে দিচ্ছে তোমার সামনে সামনে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তুই আর সমস্যা নেই।
দে। কত কত আছে?
গোনা না?
সব গোনা।
তাহলে আর সমস্যা কি?
হ্যাঁ?
সব গোনা আছে।
সব গোনা। কার কাছে দেবো?
তারপরেও ওনাকে
আপনারা
না, তুই নিয়ে নে, নে, না,
একবারে গুনে নেবেন।
কত?
গুনে নাও।
আপনার হাতে যে কত ছিল ওরকমই আছে মনে হয়।
না, একটু দিক দিক নেই।
তারপরে
2,25,000।
2,25,000।
পাঁচ দেওয়া আছে।
হ্যাঁ, আপনি
জানি এবার গুনে নাও।
দাও।
25।
30 তো। ঠিক আছে।
এতে 50।
ওটা
50।
হ্যাঁ, এখানে গুনেন।
হ্যাঁ।
খোলো খোলো খুলে গোনো, যা আছে আছে।
হ্যাঁ, গুনতে হবে।
ব্যাংকের ইয়ে।
হুম হুম ও থাক, ও দরকার নেই।
টোটাল হলো 2,30,000।
ও ব্যাংকের ইয়ে। 50,000।
50, 25, 25 আর 50, 75। যা আছে।
না না।
ওটা আছে যা আছে।
ব্যাংকও দেয় টাকা। ব্যাংকও দিয়ে দেয়, হ্যাঁ।
50।
এইটুকুন দাঁড়িয়ে গেছে এক কিছু। এই
সবাই করে দেখে দিয়ে দেখে নিয়ে ভালো দেখে নিয়ে ভালো। বলি এ চা বানাইছো?
এখন কথা হচ্ছে ভাই, তোমরা কিনে আনো, ব্যবসা করো, সব কিছু ঠিক আছে, এতে যাতে আমারও পরিবারটা বাঁচে, সেজন্য আমারও দয়া করে সে আশীর্বাদ করতে। কারণ আমি কী কায়দায় ম্যানেজ করছি একমাত্র ঈশ্বর জানে। আমার এই গাড়ি কেনা প্রোগ্রাম ছিল গত বছর, আমি যাদের সাথে মিশতাম তারা কোটিপতি, কিন্তু তারাই আমারে ডুবোই দিছে। দিয়ে আজকে তাদের সাথে সম্পর্ক খারাপ হয়ে গেছে শুধু 1,30,000 টাকার জন্য। আমি গত বছর একটা 1,30,000 টাকা জন্য একটা গাড়ি বিক্রি করি, এই গাড়িটা বড় গাড়ি,
কত?
সে গাড়িটা ও ছিল 34 গুলা। না রেখে
এতে দেখা যাচ্ছে কি একমাত্র হ্যান্ডেল ছাড়া কিছু।
এটা তোমাদের ব্যাপার, তোমাদের কাছে যে দাবি।
এ কি লম্বা হ্যান্ডেল বানানো?
আগে কোনো লেখাপড়া নেই, লেখাপড়া দিয়ে গেছে কোনো।
হ্যাঁ, ওটা বানাইছে আমি।
আর এমনি
আমি কাছে কথা শুনে।
নে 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 চা।